আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে প্রবাসীদের সাপ্তাহিক বাজার। আজ কিন্তু শুক্রবার, তো শুক্রবারে কিন্তু সৌদি আরবে বাংলাদেশি যারা আছেন তারা কিন্তু একটা জায়গা নিয়ে কিন্তু সেখানে বাজার বসান এবং সেখান থেকেই কিন্তু এক সপ্তাহের জন্য যে বাজারগুলো একজন প্রবাসীর দরকার হয় সেই বাজারগুলো কিন্তু তারা কিন্তু সেখান থেকে করে থাকেন। তো আজকে আপনাদের আমি সেই বাজারটা দেখাবো যে সে বাজারটা কীরকম এবং সেখানে কীরকম মানুষ হয়, সব কিছু কিন্তু আজকের ভিডিওতে আপনাদের আমি তুলে ধরবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো আমরা এখন যেতে থাকি বাজারের দিকে।
আজ শুক্রবার। আমি বর্তমানে যে জায়গাতে অবস্থান করছি সেটা হচ্ছে Riyadh, কাদিসিয়া, সৌদি আরব। এখানকার যে বাজার, সে বাজারটা কিন্তু প্রতি শুক্রবার সাপ্তাহিক বাজার হিসাবে কিন্তু প্রতি শুক্রবার এই বাজারটা বসে এবং এই বাজারে যারা বিক্রি করেন তারা বেশিরভাগই কিন্তু বাঙালি। তারা সপ্তাহে ছয় দিন অন্য অন্য কাজ করেন, পাশাপাশি তারা শুক্রবার আসলে তারা কিন্তু আর একটু ভালো ইনকামের জন্য তারা বিভিন্ন জায়গা থেকে সবজি সংগ্রহ করেন। সবজি সংগ্রহ করে সেই সবজিগুলোকে তারা অনেক কম মূল্যে এখানে কিন্তু বিক্রি করে থাকেন। এবং এখানে যে জিনিসটা আমরা দেখব যে এখানকার যে সুন্দর সুন্দর বিল্ডিংগুলো আছে, এই বিল্ডিংয়ে সৌদিরা থাকেন এবং সৌদি আরবের রাস্তায় মূলত প্রচুর ছোট ছোট প্রাইভেট কার দেখা যায়। এখানেই কিন্তু আমাদের বাংলাদেশের মতো আপনার এই সিএনজি, অটোরিকশা, বাস এগুলো খুব কম। আমরা কিন্তু এখানকার বেশিরভাগ যে রাস্তাতে যাবেন সেখানেই শুধু দেখবেন প্রাইভেট কার। তো আমরা আস্তে আস্তে মসজিদের সামনে চলে আসলাম। এটা কিন্তু সৌদি আরবের একটি মসজিদ। সৌদি আরবের যে মসজিদগুলো, সেই মসজিদগুলো কিন্তু আপনারা চিনবেন, দেখবেন বিশাল বড় করে একটা মিনার দেওয়া থাকে। সেই মিনারটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা সৌদি আরবের মসজিদ। এবং সৌদি আরবে কিন্তু আমরা দেখতে পেরেছি কিন্তু প্রচুর রোদ কিন্তু উঠেছে, সকাল সকালেই অনেক রোদ থাকে এবং এখানকার যে আবহাওয়া, সে আবহাওয়া কিন্তু অনেকটা গরম। এবং এখানকার একটি ভালো দিক হচ্ছে আপনি যখন রোদে থাকবেন তখন কিন্তু আপনি এখান থেকে একটা শীতল একটা বাতাস পাবেন এবং শীতল বাতাসে আপনার মনকে অবশ্যই অনেক উৎফুল্ল করে রাখবে এবং আপনার যে গরমের যে তাপটা, সেই গরমের তাপটাকে আপনি একটু হলেও কম পাবেন। এবং এখানকার যে গাড়িগুলো এবং প্রাইভেট কারগুলো দেখছেন, এগুলো কিন্তু সৌদিদের যে গাড়ি, এক একটা পরিবারের কিন্তু অনেকগুলো প্রাইভেট কার রয়েছে এবং তারা এই গাড়িগুলো চলে চালান। আমরা এখন বর্তমানে যে জায়গাতে আছি সেটা হচ্ছে সুপার শপ বা হাইপার মার্কেট, যেগুলোকে বলে ছোটো ছোটো বাকালা, যেটা আমরা বাংলাদেশের দোকান বলি, সেটা সৌদি আরবে বলা হয় বাকালা। তো আমরা আস্তে আস্তে চলে আসলাম বাজারের দিকে। তো বাজারের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি বাজারটা কিন্তু অনেকটা এই কেমন ময়লাচ্ছন্ন বা এতটা সুন্দর না, মানে একটা খালি জায়গার ভিতরে তারা কিন্তু এই বাজারটা বসিয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি মুরগি, এই মুরগিটার দাম কিন্তু সৌদি আরবের টাকায় তিরিশ রিয়াল। তো তিরিশ রিয়াল বাংলাদেশের টাকায় প্রায় অনেক টাকা হয়ে যায়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু কাপড় চোপড়। এই কাপড় চোপড়গুলো কিন্তু আপনার নতুন না, তারা যারা ব্যবহার করে ফালাই দেয় সেই পুরাতন যে কাপড় চোপড়গুলো আছে সেগুলো তারা এখানে বিক্রি করে। এবং এখানকার যে মানুষের যে সৌদিদের যে আবা আসবাবপত্র বা যা যা কিছু আছে সব কিছু কিন্তু এখানে তারা খুব স্বল্প মূল্যে এখানে বিক্রি করে থাকে প্রতি শুক্রবার। এবং এখানে আপনারা দেখতে পারবেন যে অনেক কিছু কিন্তু রয়েছে পুরাতন এবং যেটা আপনার এই অপ্রয়োজনীয় জিনিস, সেই জিনিসগুলো কিন্তু এখানে নিয়ে আসে বাঙালি অথবা ইন্ডিয়ান অথবা ফিলিপিনি অথবা নেপালে যারা আছেন তারা কিন্তু সেই জিনিসগুলো এখানে নিয়ে আসেন। এবং অনেকেই কিন্তু এখান থেকে স্বল্প মূল্যে এই জিনিসগুলো কিনতে পারেন। অনেক প্যান্ট শার্ট সহ অনেক কিছু রয়েছে। এবং এখানকার বর্তমানে আমি যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এখানে অনেক রকমের বাজার রয়েছে, বেগুন, করলা, পেঁপে, লাউ, মিষ্টি কুমড়া সহ টমেটো এবং ভেন্ডি, ফুলকপি। এখানকার যে গরমকালেও কিন্তু এখানে ফুলকপি পাওয়া যায় তা দেখলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আলু রয়েছে, পেঁয়াজ রয়েছে এবং এইগুলার দাম কিন্তু অনেকটা অনেক কম। আপনি যখন হাইপার মার্কেট থেকে কিনবেন অথবা বড় বড় যে সুপার শপ থেকে কিনবেন সেখানে কিন্তু আপনার দামটা বেশি রাখবে। আপনি যদি প্রতি শুক্রবারে এখান থেকে যদি যে সাপ্তাহিক যে বাজার, আপনি সৌদি আরবে যেখানেই থাকেন না কেন এরকম সুন্দর সুন্দর সাপ্তাহিক বাজার পাবেন, সেখান থেকে যদি আপনারা সংগ্রহ করেন তাহলে কিন্তু খুব খুব সহজে আপনারা কিন্তু সেই সবজিগুলো এখান থেকে কিনতে পারবেন। এবং এবং এখানকার যে সবজি, সেই সবজিগুলো কিন্তু অনেকটা তরতাজা এবং আপনি খুব স্বল্প মূল্যে এই সবজিগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। এবং এখানকার যে সবজি দেখতে পাচ্ছেন, আমি এখানে এই যে ওনার সামনে যে আসলাম, তো এখান থেকে আমি একটা কলা কিনতে চেয়েছিলাম, কিন্তু সে বলল এখানে এক বা এক পিস কলা বিক্রি হয় না, এখানে কেজি মাপে কলা বিক্রি হয়। তখন আমি কি করলাম, পাঁচ টাকা কেজি মানে পাঁচ রিয়াল, বাংলা সৌদির যে পাঁচ রিয়াল আছে সেই সৌদির পাঁচ রিয়াল দিয়ে আমি এক কেজি কলা নিলাম। সারা জীবন তো এক হালি কলা, চারটা দুইটা এরকমভাবে কলা নিয়েছি, কিন্তু এখন বর্তমানে সৌদিতে আসার পর কেজি মাপে কলা কিন্তু নিতে হচ্ছে। তো এরপরে আমরা আস্তে আস্তে কলা নিয়ে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি এবং আশেপাশের যে বাজারগুলো আছে সেগুলো দেখছি। এটা কিন্তু সৌদি আরবের একটি জনপ্রিয় বাজার, বিখ্যাত বাজার, আপনি যেটুকু যেটাই বলতে পারেন। কারণ এখানে কিন্তু প্রতিদিন মানুষ প্রতিদিন মানুষ আসার সুযোগ হয় না, সপ্তাহে একদিন কিন্তু এখানে তারা আসে। আসার পর কিন্তু তারা বিভিন্ন রকমের সবজি সংগ্রহ করে রাখে সপ্তাহে এক সপ্তাহের জন্য। কারণ এই বাজারে কিন্তু অনেক কম মূল্যে পাওয়া যায় এবং এই অনেক কম মূল্য থাকার কারণে কিন্তু প্রতি যারা এখানকার আশেপাশে যে বাঙালিরা আছেন, যারা সৌদি আরবের বিভিন্ন কাজ করে থাকেন, তারা কিন্তু এই বাজারে আসেন এবং তারা কিন্তু সবজিগুলো সংগ্রহ করেন এবং এই সবজিগুলো দ্বারা তারা কিন্তু দীর্ঘ এই যে ছয় দিন, সে ছয় দিন কিন্তু এই সবজিগুলো তারা রান্না করে থাকেন। তো এই ছিল আজকের যে সৌদি আরবের যে সাপ্তাহিক বাজার, সেই সাপ্তাহিক বাজারের চিত্র। তো সবাই অবশ্যই ভিডিওটা কেমন লাগলো জানাবেন।
তো বন্ধুরা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে সৌদি আরবের যে সাপ্তাহিক বাজার, সেই সাপ্তাহিক বাজারটা কীরকম হয়। তো ভিডিওটা কিন্তু হয়তো ছোট হয়ে গেছে, তো দেখানোর চেষ্টা করেছি। তো আমি মূলত এক কেজি, এখানে কিন্তু কেজি মাপে অনেক কিছু বিক্রি হয়, তো আমি এক কেজি কলা কিনেছি। এক কেজি কলা পাঁচটা কলার দাম নিয়েছে আপনার পাঁচ রিয়াল। যেহেতু সকালে নাস্তা করি, সেই নাস্তার জন্য এই এক কেজি কলা কিনলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।